Hi sir, hi madam.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
और नाम क्या आपका?
আমার নাম বুড়ি।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हो आप सर?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো, যেই স্বামী বাড়ির থেকে বার করে দেয় তার কোনো কাজও নেই, তার কোনো আশ্রয়ও নেই।
बहुत सही बात, बहुत सही बात।
তাই আমি কাজের ব্যাপারে কিছু বলতে চাই না।
आप यहाँ क्या करने आए हैं?
ইন্ডিয়ান আইডলে আসার কথা কি বলবো স্যার, আমার কিছু বলার নেই, তাও বলছি। মা বাবা ছোটবেলা থেকে শিখিয়েছেন স্বামীর নিন্দা কারোর কাছে করতে নেই।
अच्छा।
কিন্তু এই সমাজ সেটা বুঝিয়ে দিয়েছে। এখন বদলাবার টাইম এসেছে যে একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে সম্মান পায় না, তাকে আমি আর কি সম্মান দিতে পারি? হ্যাঁ, আমি জানি ভগবান নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন না, কিন্তু কিছু করার নেই। একটা নারীর অপমান, আমরা তো হচ্ছি ঘরের বউ, আমাদেরকে কে সম্মান করে? সকাল থেকে রাত পর্যন্ত খালি খাটাটাই দেখে, ওইটুকুনি ওদের চোখে পড়ে যে কাজ করলো কি করলো না বাড়ির বউ। বাড়ির বউ যখন কাজ না করে, স্বামীর কথা অবাধ্য হয়, শরীর খারাপের যেই বউটার নিস্তার নেই, তখন সবাই তাকে কথা শোনায়, আমার বাড়ির থেকে বেরিয়ে যা, আমার সংসারে তোকে থাকতে হবে না। আমি বলবো তাদের এখনো বিয়ে করার বয়সও হয়নি, বুদ্ধিও হয়নি। তুমি যখন একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে ঘরে, তখন সবসময় মনে রাখতে হবে যাকে বিয়ে করছো তাকে ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে। তোমার মনের মতো তুমি তৈরি করে নাও, ভালোবেসে নাও, মুখ ঝামটা দিয়ে নয়, কাউকে অপমান করে নয়। তুমি কয়দিনের জন্য নিয়ে আসলে, সংসার করলো, করে তাড়িয়ে দিলে, এটা কোনো জীবন হতে পারে না, অন্তত মেয়েদের। মেয়েদেরকে সবাই ভাবে খেলনা, একটা ছেড়ে আর একটা আসবে। এটাই হচ্ছে আমাদের এখন সমাজের চিন্তা ভাবনা।
बात है, वाह।
क्या बात।
একটা বউ বাড়ি বাড়ির বউ যখন ভোরবেলা ঘুমের থেকে উঠে রাত্রে ঘুমাতে যাওয়া না পর্যন্ত সে খালি সংসারের জন্যই খেটে যায়, ভেবে যায় আমার স্বামী সন্তান কি করে ভালো থাকবে, তাদেরকে কি পছন্দের রান্না খাওয়াবো। আর একজন স্বামী একটু থেকে একটু হয়ে গেলে তাকে কথা শোনাবে। এটাই হচ্ছে আমাদের সমাজ। আমাকে তখন একজনা বলল, তুমি এত কষ্ট করে কিসের জন্য পড়ে আছো? আমি তাকে বললাম, আমি বিয়ে করেছি, আমার সন্তান আছে, এখন যদি আমি চলে যাই তাহলে আমার তাহলে আমাকে সবাই খারাপ ভাববে। কারণ ছেলেদের তো কোনো দোষ হয় না, ছেলেরা হাজার ভুল করলেও ছেলেদের কোনো দোষ হয় না। মেয়েদের একটু থেকে একটু হয়ে যাক, মেয়েদের অনেক দোষ। এই কারণের জন্য প্রথম প্রথম কিছু বলতাম না। তারপরে হঠাৎ একদিন একটা ভুলের কারণে আমার মেয়েটাকে মারলো। তারপরে আমি মুখ খুললাম, ওই যে খারাপ হয়ে গেলাম মুখ খুলে। তখন আমার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই আমাকে বাড়ির থেকে বের করে দিল, বলল তুই বাড়ি ছেড়ে চলে যা। আমি তাই আসলাম, বাড়ি ছেড়ে চলে আসলাম আমার ছোট্ট একটা মেয়েকে নিয়ে। সে ভাবলো না এই ছোট্ট বাচ্চাকে নিয়ে সে কোথায় যাবে, কি খাবে, কোথায় আশ্রয় দেবে, কে আশ্রয় দেবে।
बहुत सही बात, बहुत सही बात।
তখন আমি একটা কথাই মাথায় রাখলাম, যার কেউ নেই তার ভগবান আছে।
सही बात है।
আমি ভগবানের কৃপায়, আপনাদের সবার ভালোবাসায় আমি এখন এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে এসে দাঁড়িয়েছি। আমাকে আশীর্বাদ করবেন আমার মেয়েকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। আর যারা আমাদেরকে অপমান করেছে তাদের উচিত জবাব দিয়ে দিতে পারি, কারোর ক্ষতি করে নয়। এটাই বলতে চাই আমি।
आप जो कर रही हो वो मेहनत का काम है, वो ईमानदारी का काम है, वो सच्चाई का काम है, वो कला का काम है।
আমি একটা গান গাইছি এই উদ্দেশ্যেই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
क्या बात।
আমি বড়ই অভাগিনী এক মেয়ে, যার পাশে কেউ নেই।
अरे
এখন আপনারাই আপন, আপনারাই আমার পরিবার। আপনাদের ভালোবাসা না পেলে আমি হয়তো এতদূর পৌঁছাতে পারতাম না।
का जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले?
নমস্কার, আমি এখন গান গেয়ে শোনাচ্ছি।
क्या बात है, वाह।
Oh, that's beautiful song. चलिए जरूर।
আমি কি করিব, কোথায় যাব রে? আমি কি করিব, আর কোথায় যাব রে, আমি তোর পীড়িতের কাঙ্গাল, আর তুই আমার কি করলি হাল, তুই আমার কি করলি হাল। ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে। আমি কি করিব কোথায় যাব রে, আমি কি করিব কোথায় যাব রে, আমি তোর পীড়িতের কাঙ্গাল, তুই আমার কি করলি হাল, তুই আমার কি করলি হাল। ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে। বন্ধুরে ও তুই নিজের মনের মতো কইরা দিয়া গেলি ব্যথা, ও তুই নিজের মনের মতো কইরা দিয়া গেলি ব্যথা, তবু মনে পড়ে নিষ্ঠুর পোড়া মনে শুধু তোরই কথা। ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে। ও বন্ধুরে, আমি তোরে নামে প্রেম দরিয়ায় ভাসাইলাম তোরে, আমি তোরে নামের প্রেম দরিয়ায় ভাসাইলাম তোরে, কোন কিনারা না পাইয়া এখন বুঝি আমি ডুবে মরি। ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে। আমি কি করিব কোথায় যাব রে, আমি কি করিব, আমি কি করিব কোথায় যাব রে, আমি তোর পীড়িতের কাঙ্গাল, তুই আমার কি করলি হায়, তুই আমার কি করলি হায়। ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাতে পারিলাম না রে, ওরে মন পাগলা তোরে আমি বুঝাইতে পারিলাম না রে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो।